হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আবার চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে ব্লগটা এই বিকাল থেকে শুরু করছি। এই যে দাদাই এখন বাড়ি আসলো, ও একটু বাইরে গেছিলো। আর এখন এই যে রাত্রে খাবার বানাচ্ছি, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। রাত্রে আজকে বানাবো পোলাও, সেজন্য এখানে পোলাওয়ের চালটা, যে কাজু কিশমিশ, গোটা গরম মশলা সব দিয়ে ভেজে নিচ্ছি পোলাওটা, পোলাওয়ের চালটা। আর এদিকে দুধটা রেডি করে রেখেছি। আমি যতটা পরিমাণ চাল নিয়েছি তার ডবল পরিমাণে দুধ নিয়েছি। পোলাও যেভাবে বানাই আমি সেইভাবেই বানাচ্ছি। আর কোনো রকম কোনো ফুড কালার তো আমি পোলাওয়ে দিই না, তাই হলুদে চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখন এখানে পোলাওটা আমার রেডি হয়ে গেছে। এদিকে সয়াবিনটা একটু ফুটিয়ে নিচ্ছি। সয়াবিন কষা আর পোলাও বানাবো আজকে রাত্রে। আর এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা এগুলো সব বেটে নিয়েছি। আর এখানে সয়াবিনটা তো ফুটে গেছে, এটাকে জল ঝরিয়ে নেব। পোলাওটা দেখুন এখানে আমার রেডি হয়ে গেছে, সরিয়ে নিয়েছি। সুন্দর ঝুরঝুরে হয়েছে। আর এখানে সয়াবিনটাও ভাজতে দিয়ে দিয়েছি। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, তো মাখা মাখা করব। আর এটা কালকে রাতে খাওয়া দাওয়া করে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এখন সকালবেলায় এই যে এই কাঁথাটা যেটা মা বানালো ওটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এখানে বিছানার মধ্যে পেতে দিয়েছি। এটা পুরো সিল্কের যত সব পুরোনো কাপড় জামা ছিল আমার, যেগুলো পরি না, ব্যবহার করি না, ফালতু রাখাই ছিল, সেগুলো দিয়ে ওপরে দুটো শাড়ি একটু ভালো কালারের দেখে দিয়েছি, বাকি নিচেরগুলো সব সিল্কেরই আছে। হ্যাঁ, হালকা হবে আর তার মেশিনে কাচলে জলদি শুকিয়েও যাবে। খুব বেশি মোটা হয়নি, পাতলা, কিন্তু পুরো একদম এই এই বাড়ির এই রুমের যে বিছানাটা সেটার মাপে মাপে হয়ে গেছে। আর এখানে পাতা থাকবে এটা। আর এখন আমরা স্নান টান করে বাড়ির পুজো কমপ্লিট করে চলে এসেছি মা জামলার মন্দিরে। আজকে একটু জুড়ি দিলাম, পুজো দিলাম, তাই মা আছে সেই জন্য আমি দিয়ে দিই। আর দেখুন মা জামলার মন্দিরটা আগের ভিডিওতে তো আমরা দেখেছেন, আর এখন দেখুন কত চেঞ্জ হয়ে গেছে। কি সুন্দর মন্দিরটা পুরো ভালো করে বানিয়েছে, নতুন করে সাজিয়েছে, টাইলস মার্বেল এগুলো বসিয়ে দিয়েছে। মন্দিরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। অনেকে এসছে পুজো দিতে। জুড়ি দেওয়াবো, রোদ গরম তাই একটু তাড়াতাড়ি এসেছি। এদিকে এখন জুড়ি বানানো চলছে। আর ওখানে মা বসে আছে, আরও এখানকার যে কাকিমারা জেঠিমারা আছে, ঠাকুমারা, তাদের সাথে এই যে বসে গল্প করছে সবাই একসাথে। মায়ের জুড়ি ভোগ নামানো হয়ে গেছে। আর এখন এখানে রাধা গোবিন্দর মন্দিরে চলে এসেছে। এই যে পুজো শুরু হবে একটু পরে। হ্যাঁ, ও হায়দ্রাবাদ যাবো যাবো করছিল। হুম,
নমো নারায়ণায় নমঃ।
ॐ श्री शुचिः শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধবো সর্বে সর্বকার্যেষু মাধবম। এতে গন্ধস্পে সচন্দ গন্ধস্পং তুলসীপত্র। ওম মাধবায় নমঃ। এতে গন্ধস্পে সচন্দ গন্ধস্পং তুলসীপত্র নারায়ণায় নমঃ। ওম এতে গন্ধস্পে সচন্দ গন্ধস্পং তুলসীপত্র। ওম কেশবায় নমঃ। ওম এতে গন্ধস্পে সচন্দ গন্ধস্পং তুলসীপত্র।
রাধা গোবিন্দ মন্দিরে পুজো হয়ে গেল, এখন মায়ের মন্দিরে পুজো হবে। আজকে আমি জুড়ি দিলাম, আরও দুজন জুড়ি দিল, তাই তিনটে জুড়ি হতে সময়ও লাগলো, তাই অনেকটা লেট হয়ে গেল পুজো হতে। আর কিছুদিন পর তো মায়ের মন্দিরে কীর্তনও শুরু হবে পয়লা বৈশাখের দিন থেকে। প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন থেকে মায়ের মন্দিরে কীর্তন শুরু হয়। আর এখন এখানে পুজো শুরু হবে, তাই সবাই বসে পড়েছে। আর এখন তো এই সিজনে কোনো ফুলের অভাব নেই, তাই আমিও অনেকগুলো বেশ ফুল পেয়েছিলাম, নিয়ে এসেছি। দেখুন এক গামলা ফুল হয়ে গেছে পুরো।
কেশবায় নমঃ। ওম শ্রী নারায়ণায় নমঃ। পবিত্র কুরু চাসনম। ওম ইতি গন্ধস্পে সচন্দ গন্ধস্পে নমঃ। ওম সামুখচৈকদন্তস্য কপিলগজকর্ণক লম্বন্দরশ্চ বিকট বিঘ্ননাশ বিনায়ক ধূমকেতু গণধাক্ষ ভালচন্দ্র গজানন দ্বাদশতানি মানি পঠেষু মাধবে বিদ্যারম্ভে বিবাহ চ প্রবেশে নির্গমে তথা সংগ্রামে সংকটে চৈব ন বিদ্য। ওম গণেশায় নমঃ। ওম লক্ষ্মীনারায়ণাভ্যাং নমঃ। গ্রামস্য দেবীভ্যো নমঃ। পিতৃমাতিচরণ কমলাভ্যো নমঃ। এতে গন্ধস্পে সচন্দ গন্ধস্পা। ওম গুরুবে নমঃ। ওম এতে গন্ধস্পে সচন্দ গন্ধস্পা নমঃ শিবায় নমঃ। ওম এতে গন্ধস্পে সচন্দ গন্ধস্পা ওম হ্রিং গুরুবায় নমঃ। ওম এতে গন্ধস্পে সচন্দ গন্ধস্পা নমঃ। ওম গাঙ্গণেশায় নমঃ। এষো দীপ ওম গাঙ্গণেশায় নমঃ। এষো ধূপ ওম গাঙ্গণেশায় নমঃ। এতৎ ফলমিষ্টান্ন ওম গাঙ্গণেশায় নমঃ। এতৎ অমৃত পায়স ওম গাঙ্গণেশায় নমঃ। এতৎ ভাগস সোপকর্ণামান্ন নৈবেদ্যং ওম গাঙ্গণেশায় নমঃ। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গলহেতবে পার্বতী পুত্রায় গণেশায় নমো নমঃ। বক্রতুণ্ড মহাকায় কোটি সূর্য সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম একদন্तं महाकाय लम्बोदर गजाननं विघ्ननाशकरं देवं हरि ओम गं गणपति नमो नमः। श्री सिद्धि विनायक नमो नमः। अष्ट विनायक नमो नमः। गणपति बप्पा मोरया। ओम गं गणपति नमो नमः। श्री सिद्धि विनायक नमो नमः। अष्ट विनायक नमो नमः। मंगल मूर्ति मोरया। उमेद गन्धस्पि स्वाचन्द गन्धस्प गुरुवे नमः। ओम दंसपाल महावीर सुचित्र कर्मकारक विश्वकीट विश्वधीक तं च वासनमान दण्डधीक विश्वकर्मण नमस्तभ्यं एति गन्धस्पि स्वाचन्द गन्धस्प विश्वकर्मणानन्द गन्धस्पि स्वाचन्द गन्धस्पि नमः। ओम दिशि दिशि तपनं महद्गर्त जलितहस्तं इदं अर्घं ओम भगवती सूर्याय।
আর এখন এখানে দেখুন আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, অনেকে বাড়িও চলে গেল। এই জায়গায় এই বড় গাছটা আছে, তাই পুরো জায়গাটা ছাওয়া ঠান্ডা, আর বাকি অন্য সাইডগুলো কি রোদ। আমাদের এখানে এখন পুজো হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। পুরো রাস্তা গরম হয়ে গেছে, মা আস্তে আস্তে আসছে। ঠিক আছে চলো। পুজো দিয়ে এসে এখন তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়ে এখন দুপুরে খাওয়া দাওয়া করছি। এই যে গরমে আর বিশেষ কিছু বানাইনি, এগুলোই এখন খেয়ে নিই। একটা কাঁথা তো কমপ্লিট হয়ে গেছে, আবার এই আর একটা কাঁথা মা বানিয়ে দিল। এটা এখনও কভার বানানো হয়নি, কভার বানানো হবে। একটু বড় হচ্ছে রুমটার নিচেটা জায়গাটা থেকে, তাই ভাঁজ করা আছে এখানে। এটা সব সুতির কাপড় দিয়ে এই বেডটাই বিছানো হবে, তাতাইয়ের এই বেডে। এটা থেকে একটু বড়ই হচ্ছে, দেখতে কি সুন্দর লাগছে। শাড়ির কালারগুলো ভালো ছিল, তাই এগুলোই ওপরে দেওয়া হয়েছে। এই রুমের এই বেডটা তো ছোট আছে, এই বেডটার মাপে আমি বানিয়েছিলাম। এগুলোর আগে সব কভার বানাবো, দুটো কাঁথারই কভার বানাবো, তারপর ইউজ করব। এখানে সামনেই রাখা থাকবে। এখন গরমের দিনে তো ওই বিছানায় শোয়া যায় না, তাই নিচে মাদুর পেতে আর এই একটা কাঁথা পেতে শোয়া যাবে। আগেও অনেকগুলো মা এরকম কাঁথা বানিয়ে দিয়েছে, আরও এই একটা দুটো বানানো হলো। আর এদিকে একজনকে দেখুন এখানে কীরকম পা মিলে শুয়ে আছে। ও এখন গরম লাগছে, গরমটাও তো খুব পড়েছে, তাই ওখানে এখন বাইরে হাওয়াতে এরকমই শুয়ে থাকে। আর আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে অন্য একটা নেক্সট ব্লগে। আজকের মতো বাই বাই।